আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, ঢাকার বাতাসে দূষিত কণা, বিভিন্ন ধরনের দূষিত ধুলা কণা, এগুলো আমাদের বাতাসে ভেসে বেড়াচ্ছে। বিশেষ করে রাজধানী ক্যাপিটাল ঢাকা, ঢাকার পাশে নারায়ণগঞ্জ, গাজীপুর, সাভার, এখানের বাতাসগুলো আরও খারাপ, মারাত্মক। তো আপনারা ডিটেলস পড়ে নেবেন। সম্প্রতি একটি প্রতিবেদন এসেছে বিভিন্ন গণমাধ্যমে। গতকাল আমার দৈনিক প্রথম আলোর ভিতরে একটা পেজে চোখ পড়ল। দৈনিক প্রথম আলোতে প্রকাশ পেয়েছে, অন্য পত্রিকায় হয়তো এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষণায় দেখা গেছে ঢাকার বাতাসে দূষিত কণা, দূষিত ধুলা কণা বা ঢাকার বায়ুতে, বাতাসে। তো এটা আমাদের শিশুদের জন্য, আমাদের তরুণ নতুন প্রজন্মের জন্য, আমাদের জন্য কত ধরনের ক্ষতি বয়ে আনতে পারে, আমরা কি ধরনের অবস্থায় আছি আমরা নিজেরাই বুঝতে পারি। আমরা ঢাকায় বসবাস করি, আমরা চলাফেরা করি। আমি কালকেও বিভিন্ন এলাকায় চলাফেরা করেছি। প্রত্যেকটা দিন আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়। মতিঝিল ছিলাম পরশু দিন, মতিঝিল পল্টন এলাকায়, তো আজকে উত্তরা যাব। বিভিন্ন জায়গায় আমাকে চলাফেরা করতে হয় ঢাকার। প্রচণ্ড শরীরের মধ্যে প্রচুর বালু, যখন বাসায় আসি বা অফিসে ফিরি, বালু থাকে শরীরের মধ্যে। এই এবং আমাদের এগুলো নাক দিয়ে ঢুকে, চোখের মধ্যে যায়, মুখের মধ্যে যায়, কানের মধ্যে যায়, পোশাক তো নষ্ট হয়ে যায় অল্পের মধ্যে। তো এটা তো শরীরের বাহ্যিকভাবে আমরা শরীরে দেখি যে চামড়ায় আসছে, কিন্তু ক্ষতিটাতে ভিতরে গিয়ে কত ক্ষতি হচ্ছে আমরা জানি না। তো ঢাকার বাতাসে এটা নতুন কিছু নয়, আমরা কিছুদিন পর পর রিপোর্ট দেখি। এখন শীতকাল আসছে, বৃষ্টি কম, বৃষ্টি তেমন হবে না, এখন এই সময় এটাই আক্রমণ বেশি হবে, প্রচুর ধুলাবালু বাড়বে। সারা বছরই থাকে, তো যখন বৃষ্টিটা কম থাকে তখন এটা বাড়তে থাকে। তো আমরা একটা ভয়াবহ জাতির অপেক্ষায় আছি, যে জাতি মারাত্মকভাবে শারীরিকভাবে রোগাগ্রস্ত হতে পারে যদি এখনও আমাদের জীববৈচিত্র্যকে ঠিক না করা হয়, পরিবেশকে ঠিক করা না হয়। আমরা সম্প্রতি দেখেছি যে কৃত্রিমভাবে পাকিস্তানে তাদের বায়ু ঠিক করে ফেলেছে।
তাদের অক্সিজেন বৃদ্ধি পেয়েছে তাদের পাকিস্তানের শহরগুলোতে। তো আমরা আমাদের ঢাকা শহরে যে সমস্ত উন্নয়ন কাজ হয়, সে উন্নয়ন কাজগুলোতে যাতে ধুলাবালু না ওড়ে, ইন্ডাস্ট্রিয়াল এলাকা ইন্ডাস্ট্রিয়াল এলাকা থাকবে, শিল্প এলাকা শিল্প এলাকা, আবাসিক এলাকা আবাসিক এলাকা, আলাদা আলাদা করা দরকার। শিল্প এলাকার বজ্র নিষ্কাশনের জন্য ব্যবস্থা থাকবে, ড্রেনেজ ভালো ব্যবস্থা থাকবে। উন্নয়নের কাজের সময় পানি ছিটাতে হবে যাতে ধুলোবালু না ওড়ে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে শহরকে, গাছপালা লাগাতে হবে, দেশীয় গাছ, যেই গাছ এলাকার সাথে সম্পৃক্ত আছে। আমাদের খাল বিল নদী নালা হাওর বাওর ফিরিয়ে আনতে হবে, যেগুলোকে ধ্বংস করা হয়েছে সেগুলোকে আবার তাদের পুনরুজ্জীবন, তাদেরকে আবার জীবিত করে দিতে হবে। বুড়িগঙ্গা, তুরাগ, বালু নদী, শীতলক্ষ্যা নদী, ঢাকার পাশে যে চারটা নদী, এগুলোকে ফিরিয়ে আনতে হবে। এদেরকে এখানে যেন ইভটাইট জোয়ার ভাটা আসে সেই ব্যবস্থা করতে হবে। দেশের সকল নদীগুলোকে জীবিত করার উদ্যোগ নিতে হবে সরকারকে। 54টা নদী মরে গেছে। রাজধানী শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা একটা গুরুত্বপূর্ণ বিষয়, ইচ্ছা করলেই সরকার পারে। এই জন্য আমাদের দরকার গুড গভর্নেন্স। আমরা সেই প্রতীক্ষায় রইলাম, আশায় রইলাম, আল্লাহর কাছে সেই কামনা রইল, আমাদের একটি ভালো পরিবেশ আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।